উবার খুব দ্রুত বড় হতে থাকে, খুব দ্রুত এক শহর থেকে আরেক শহরে ছড়িয়ে পড়তে থাকে এবং এক পর্যায়ে দেশের গণ্ডি পার করে বিভিন্ন দেশে ছড়িয়ে পড়া শুরু করে। সমস্যা হলো, যখন আপনার একটা জিনিসের গ্রোথ এত বড় হবে তখন সেখানে অনেক রকমের সমস্যা দেখা দিবে। আর উবারের ক্ষেত্রে প্রথম সমস্যাটা ছিল রুলস অ্যান্ড রেগুলেশনসের। উবার কনসেপ্টটাই একদম আনকোরা নতুন একটা কনসেপ্ট, এটা এর আগে কখনো কোথাও এক্সিস্ট করে নাই। আর পরিবহন খাত সারা বিশ্বেই নানা ধরনের আইন নিয়ম কানুনের উপর ভিত্তি করে চলে। তো উবারকে কন্ট্রোল করার মতো কোনো আইনও ছিল না, নিয়মও ছিল না। ব্যাপারটা অনেকটা এমন হয়ে গিয়েছিল যে উবার যা বলবে তাই, উবারকে কন্ট্রোল করার মতো কিছু নাই। এই জিনিসটা নিয়েই বিশ্বের বিভিন্ন দেশের সরকার এবং কর্তৃপক্ষ নানা ধরনের অভিযোগ তুলল। তাদের কথা হচ্ছে যে উবার যে বিজনেস মডেলটা চালাচ্ছে এটা বিদ্যমান যত নিয়ম কানুন আছে সবগুলোকে ভেঙে ফেলছে, ফলে এটাকে চলতে দেওয়া ঠিক হবে না। উবার কিন্তু এই কনফ্লিক্টের কারণে বিশ্বের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় নিষিদ্ধ ছিল, অনেক জায়গায় চলতে পারেনি, অনেক জায়গায় তাদেরকে ব্যবসা গুটিয়েও নিতে হয়েছিল।